আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন।
এই পাশে মাথা দাও,
তো আজকে বাসায় মেহমান আসছে, আমার খালাতো ভাই।
এই পাশে মাথা দাও না।
তো সব বেড়ে নিয়েছি, একসাথে খাওয়া দাওয়া করবো আমরা। তো আজকে রান্না করলাম পোলাও, মুরগির মাংস, ডিম আর সবজি।
আজকে বুধবার কেন না?
খাটে ওঠো আবজা,
এই যে আমার প্লেটেরটাও বেড়ে নিয়েছি। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এখানে ওঠো।
জ্বর আসছে।
সবাই আমাকে সাপোর্ট করবেন। তো আজকে পোলাও আর মুরগির মাংস এগুলো রান্না দেখাবো না, এটা হওয়ার পর দেখাবো। আর সবজিটা রান্না আজকে শেয়ার করবো আপনাদের সাথে, যে হঠাৎ মেহমান আসলে ঘরে থাকা সবজি দিয়ে, ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে একটা সবজি রান্না করা যায়। তো এই যে সবজি রান্নার জন্য তেল দিছে, আমার ছোট বোন রান্না করছে, ঘি দিল, পেঁয়াজ দিয়ে দিয়েছে। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে দিল। আর এদিকে ফুলকপি, গাজর আর পেঁপে কেটে রেখেছে। এখন মুরগির বুকের মাংস ছোট ছোট পিস করে রেখেছে, সেটা দিয়ে দিল। এটা একটু হালকা ভেজে নিবে। ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা দিয়ে দিবে, সয়া সস দিবে, গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিবে। ভালো করে নেড়ে চেড়ে নিবে, লবণ দিবে, কাঁচামরিচ ফালি করে রেখেছে আগে সেটা দিয়ে দিবে, পেঁয়াজ দিবে। এখন সবজিগুলো দিয়ে দিবে,
এখানে আসুন, এখানে ম্যাও আছে, ম্যাও।
সয়া সস দিয়ে দিবে আবার একটু, আর ধনিয়ার গুঁড়া দিবে, টমেটো সস দিয়ে দিবে।
সয়া সস দিছিস?
এখন অল্প একটু পানি দিয়ে দিব সবজিটা সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢেকে দিবে। এদিকে পোলাও রান্নাটাও হয়ে গেছে। পোলাও, ডিম আর মুরগির মাংস রান্না হয়ে গেছে। সবজিটা হয়ে গেলেই সবজির মধ্যে দুধ দিয়ে দিবে এখন, আর কর্নফ্লাওয়ার দিবে। কর্নফ্লাওয়ারটা পানিতে গুলিয়ে দিয়ে দিল। তো সবজিটা হয়ে গেলে নামিয়ে নিবে, আর নামানোর আগে ঘি দিয়ে দিবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।